শুধু এমএলএ না, প্রাক্তন মন্ত্রীও ছিলেন তিনি, বহুদিনের পুরনো মন্ত্রী। এখন বিষয়টা হচ্ছে মদন মিত্র এই কথাটা কখন বলেছে, সময়টা এখানে খুব বড় ফ্যাক্টর। কারণ উনি দিনে বললে একরকম তার রিপারকেশন দেবো, যদি উনি রাতে বলেন তাহলে তার আরেক রকম রিপারকেশন দেবো। এখন বিষয়টা হচ্ছে আরেক আইনের ছাত্রী ছিল যে নাকি, আমি তার নাম নিচ্ছি না আপনাদের সামনে, তাহলে তার কি মদন মিত্রের সান্নিধ্যে আসাটা উচিত ছিল না? তাকেও তো আত্মহত্যা করতে হয়েছিল। দেখুন, বেসিক প্রবলেমটা মদন মিত্র কি বললো সেটা না, মদন মিত্রের কথা তো ওদের দলের লোকেরাই ধরে না, কারণ ও দিনে বললে একরকম বলে, রাতে বললে একরকম বলে, কখন খেয়ে থাকে, সকাল থেকে খেয়ে রয়েছে। তো ওর কথা ওদের দলের লোকেরাই ধরে না, পশ্চিমবঙ্গের মানুষ তো ছেড়ে দিন, তারা তো ধরেই না। ও যেখানকার বিধায়ক সেখানে লোকেরা বলে আপদ বিধায়ক হলে বাঁচি, মানে এইরকম একটা ওর মোটামুটি ওর ইয়ে বানিয়ে রেখেছে, ইমেজ বানিয়ে রেখেছে। 80 বছর বয়স, মানে নাতনির বয়সী মেয়েকে নিয়ে দেখছেন তো ছবি সোশ্যাল মিডিয়ায়। তো ওর সম্বন্ধে যত কম বলা যায় ভালো, একটা বেসিক প্রবলেমের জায়গায় আসতে হবে। এটা একটা সিরিয়াস ম্যাটার। আমরা আরজি করের ঘটনার পর কি দেখছিলাম, দেখলাম ঠিকই বলেছে কল্যাণ, ওদের সাংসদ কল্যাণ, হ্যাঁ কল্যাণ বন্দ্যোপাধ্যায়, উনি তো বলেছেন রাত জাগো দিন জাগো করে কোনো লাভ নেই।
কল্যাণ বন্দ্যোপাধ্যায়।
একদম ঠিক বলেছেন, কোনো লাভ নেই। বেসিক জায়গাটা আপনাকে বুঝতে হবে। আজকে একটি মেয়ে, সে তৃণমূল কংগ্রেসই করে, তৃণমূল কংগ্রেসের সম্পাদিকা, তাকে জিএস করার প্রস্তাব দেওয়া হচ্ছে। কখন জিএস করা হবে? যদি তার সঙ্গে সহবাসে যায় তাহলে জিএস করা হবে। আজকে এই বিষয়টা থাকতোই না যদি কলেজগুলোতে ছাত্র মানে নির্বাচনের মধ্যে দিয়ে যদি প্রতিনিধিত্ব ঠিক হতো। আরবিসি কলেজ থেকে শুরু করে সুরেন্দ্রনাথ কলেজ থেকে, যে একটা কলেজে, এই পাঁচটা কলেজের মধ্যে একটা কলেজে আমি আপনাকে দায়িত্ব নিয়ে বলছি নির্বাচন হয়নি, কোনো ইলেকটেড নেতা নেই, সব সিলেক্টেড। এইবার মনে করুন আজকে যদি আরবিসি কলেজে বা অন্য কলেজে কোনো একটা ছাত্রী ভর্তি হতে গেছে, সে ভর্তি হয়েছে, এবার সংসদে তাকে জোর জবরদস্তি নাম লেখানো হয়েছে, তার ইচ্ছা না থাকলেও তাকে নাম লেখাতে হচ্ছে। আজকে ছাত্র নেতাদের অবস্থা দেখেছেন?
দেখুন, 2 লাখ 2.5 লাখ 3 লাখ টাকা দামের গাড়ির থেকে নামছে, বাইক থেকে। এই তো ছাত্র নেতা। আজকে ছাত্র রাজনীতিটা, আমরা যে সময় ছাত্র রাজনীতি করেছি সেই সময় ছাত্র রাজনীতির আমাদের কাছে মূল মোটো কী ছিল? আমাদের কাছে মূল মোটো ছিল মিছিলে যাব, মিটিংয়ে যাব, আজকে চিট কর্নারে বক্তৃতা করব, এই ছিল আমাদের উদ্দেশ্য। কলেজে ওরা যা প্রোগ্রাম করছে তার থেকে আমাদের প্রোগ্রাম আরও ভালো করতে হবে, এই ছিল উদ্দেশ্য। আর এখন উদ্দেশ্য কি? মাল কামানো। আমি তো তাদের দোষ দিই না, তারা তো সিনিয়রদের থেকে শিখছে। আজকে দেখতে পাচ্ছে তার দলের নেতা গরু চুরি, কয়লা চুরি, সব চুরি থেকে কাটমানি খাচ্ছে। আচ্ছা, এবার চলে আসুন বিধানসভার বিধায়ক, সে রাস্তা থেকে, অ্যালটেড রাস্তা থেকে কাটমানি খাচ্ছে। চলে আসুন পঞ্চায়েতের প্রধান, সে আবাস যোজনার ঘর থেকে কাটমানি খাচ্ছে। তো ছাত্র কোথা থেকে কাটমানি খায়? তো দেখছি যে ভর্তি করার সময় ওই ধরুন কারোর 5 নম্বর কাম আছে, প্রিন্সিপালকে চমকে চমকে নিতে হবে, আর গার্জিয়ানকে বলে দিল যে এত টাকা দিতে হবে। তো আজকের পরিস্থিতিটা আমি আপনাকে বলছি, যে জায়গায় গিয়ে দাঁড়িয়েছে পশ্চিমবঙ্গের অবস্থা, আমি আপনাকে বলছি পশ্চিমবঙ্গে এরপরে আমারও তো ঘরে মেয়ে সন্তান আছে, তো আমাদের ভয় হয় এখন, মানে কোন কলেজে পাঠাবো, কোন ইউনিভার্সিটিতে পাঠাবো, কি করবে না করবে।
আতঙ্কের পরিবেশ।
আমি তো আপনাকে বলছি, ভাবুন না, আইনের ছাত্রীর এই যদি, আমি তো বলবো thanks god যে আমার বোনটার মৃত্যু ঘটেনি। আমার আরজিকরের বোনটা যেভাবে মৃত্যু হলো, যেভাবে তাকে মেরে ফেললো, আমি তো ঈশ্বরের কাছে মানে ভাবছিলাম আর ঈশ্বরকে ধন্যবাদ দিচ্ছিলাম যে অ্যাটলিস্ট আমার বোনটা বেঁচে আছে। তাকে আমি, তার সঙ্গে আমার রাজনৈতিক মতাদর্শগত পার্থক্য থাকতে পারে, কিন্তু আফটার অল তো আমরা এক সমাজে বসবাস করি, আমরা এক সমাজের মানুষ। আসল কথা কী হয়েছে জানেন তো, তৃণমূল কংগ্রেস যারা করছে না, মানে কোয়ালিটি বলে কিছু নেই, কোয়ান্টিটিতে সব ঢুকে গেছে।
এরকম কলেজগুলোতে মানে দেখা যাচ্ছে মনোজিতের ঘটনা সামনে আসার পর যে একাধিক মেয়ের সঙ্গে হচ্ছে সে এই ধরনের হচ্ছে কাজ করেছে, ধর্ষণের হচ্ছে যুক্ত, এখন বেরিয়ে আসছে।
আরে আরে আমি আপনাকে বলছি শুনুন না, একাধিক ধর্ষণে শুধু কেন বলছেন আপনি?
আমাদের
একাধিক শুধু ধর্ষণে না, ওইখানে প্রিন্সিপালকে চমকানো থেকে শুরু করে ওই, তাহলে আপনি বুঝুন, ও ডেপুটে একটা থার্ড পার্টি পেরোলে ওখানে চাকরি করছে। তো আজকে ওই কলেজের যারা প্রিন্সিপাল বা ওই কলেজের যিনি সঞ্চালন কমিটি আছে, সেই কমিটি আর লোক খুঁজে পেল না, ওকেই চাকরিটা দিতে হলো। তৃণমূলে তো আরও চলেছিল, কাউকে খুঁজে পেল না, ওকেই দিতে হলো, যার সঙ্গে প্রভাবশালীদের এই লেভেলে যোগ। না হলে বলতে পারে যে তোর বাবা মাকে আমরা মার্ডার করিয়ে দেবো, বলতে পারে তোর লাভারকে মার্ডার করিয়ে দেবো, করিয়ে দেবো, তার মানেটা কি? I am the dominator, I dominate everything. আমি যে কোনো কিছু ডমিনেট করতে পারি, আমি যা বলছি সেটা আমি করতে পারি। কেন করতে পারি? কারণ আমার সঙ্গে অভিষেক ব্যানার্জির ছবি আছে। কেন করতে পারি? আমার সঙ্গে আইনমন্ত্রীর ছবি আছে। সর্বোপরি কেন করতে পারি? আমার সঙ্গে আমার ছাত্র নেতা সভাপতি তার ছবি আছে, তাই আমি করতে পারি। এটা আমার অধিকারের মধ্যে আছে। কোনো মেয়েকে কুপ্রস্তাব দেওয়া, কোনো মেয়েকে কোনো জায়গায় ডেকে নিয়ে আসা, তার উপর শারীরিক অত্যাচার নির্যাতন করা, এটা তৃণমূল কংগ্রেসের নেতাদের একটা অধিকারে পরিণত হয়েছে।
এই বছরের সদ্য পা দিচ্ছে।
আমি আপনাকে শুধু এর সঙ্গে আরও একটা কথা বলি, আমাদের নেতা, বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীজি একটা খুব দামি কথা বলেছেন, শুধু আন্দোলনে গেলে হবে না, সাধারণ মানুষকেও বুঝতে হবে। আমরা থানা ঘেরাও করব, আমরা মার খাবো, তাতে শুধু হবে না, সাধারণ আম জনতাকে বুঝতে হবে। আজকে আমরা সাধারণ মানুষের জন্য থানাটা ঘেরাও করছি, সাধারণ মানুষকে বাড়ির থেকে বেরোতে হবে, তাকে চিন্তা করতে হবে তার পরিবারও একটা কন্যা সন্তান আছে, তাকে ভাবতে হবে তার পরিবারে একটা মেয়ে সন্তানের সঙ্গে আগামী দিনে এই ঘটনা ঘটতে পারে। তো বাংলার মানুষের কাছে একটা অনুরোধ করব, আমরা তো আন্দোলন প্রতিবাদ নিশ্চিতভাবে রাস্তায় থাকবো, নিশ্চিতভাবে আমরা রাস্তায় আছি, তার পাশাপাশি আপনাদেরও সংঘবদ্ধ হতে হবে। মমতা ব্যানার্জিকে পশ্চিমবঙ্গ থেকে এই তৃণমূল কংগ্রেসকে সরাতে হবে। এই তৃণমূল কংগ্রেস নামক এই দলটাকে যতক্ষণ আপনি সরাতে না পারছেন, আপনার পরিবারের ওই ছোট্ট শিশুটি যেটা বড় হচ্ছে, আগামী দিনে কলেজে ভর্তি হবে, তার জন্য ভয়ঙ্কর পরিস্থিতি কিন্তু অপেক্ষা করে রয়েছে। আজকের এই পরিস্থিতি আপনি যদি বুঝতে না পারেন, আগামী দিন আপনি যে পরিস্থিতির সম্মুখীন হতে চলেছেন সেই পরিস্থিতিতে তখন কিন্তু আর কোনো কিছু করা যাবে না। তাই সাধারণ মানুষকে বুঝতে হবে।
হোম অ্যাপ্লায়েন্সের যত জিনিস আছে সবই পাচ্ছেন খুবই কমের মধ্যে। এখন 60% অফ চলছে। নৈহাটি গৌরীপুর চৌমাথা এটা পড়ছে, কেসি লাইট হাউস আছে।
Não é lógico aquilo que sinto quando eu te vi nesse dia cair. Era óbvio, olhando agora, tiveste sempre em frente de mim. E até que enfim, quem diria que o mundo ia estar aos meus pés? Encontrei em mim essa magia que cada um deseja. Será que o vento te fez chegar aqui? Não sei.
Flat booking চলছে, আজই যোগাযোগ করুন গীতা কনস্ট্রাকশন, B 10/249, near Central Park, Kalyani. Booking চলছে কল্যাণী B 2/221, B 2/312, Kanchrapara Ghatak road, Satish Nandi road, Lokesh cinema, Chandmari road, Lichubagan, Siraj Mondal road, Tiktiki Bazar, Milannagar, Aguripara, Rajanibabu road, Nipen Sarkar road, RP school, Naihati 6 নম্বর গেট, বিজয়নগর, ভাটপাড়া, রূপশ্রী হল, হালিশহর, রাজমহল হাউজিং এস্টেট। আজই ফোন করে বিস্তারিত জানুন। গীতা কনস্ট্রাকশন, 6289063557, 9831478795।